Hello great people, welcome back to Hamid's Motive again. Today I will mention some YouTube channel. By following this YouTube channel, you can learn English and you will be able to speak in English. But one request and one suggestions. Which suggestion, you have to follow this channel regularly and practice also regularly. So let's start. তাহলে আমরা কোনো কিছু যখন শিখতে চাই, কোনো জায়গা থেকে আমাদেরকে শিখতে হয়। আর ইউটিউব বর্তমান সময়ে ইউটিউব হচ্ছে সবথেকে একটা বহুল পরিচিত প্ল্যাটফর্ম, আর এখানে ইংলিশ নিয়ে অনেক ভিডিও আছে। কিন্তু র্যান্ডমলি আমরা যখন ভিডিও দেখব আমরা অনেক কিছু খেয়েই হারিয়ে ফেলবো। সুতরাং আমি এই ভিডিওতে কয়েকটা ইউটিউব চ্যানেলের নাম মেনশন করব, আপনারা এই চ্যানেলগুলো ফলো করতে পারেন। প্রথমে যে চ্যানেলটার কথা বলবো সেই চ্যানেলটার নাম হচ্ছে B B C learning English. B B C learning English সব ধরনের যারা ইংলিশ শিখতে চায়, যারা বিগিনার্স, অ্যাডভান্স, মিডিয়াম লেভেলে আছে, অর্থাৎ ইন্টারমিডিয়েট লেভেলে আছে, তাদের সবার জন্যই ভিডিও তৈরি করে। সুতরাং আপনারা বিবিসি লার্নিং ইংলিশ দেখতে পারেন। বিশেষ করে আপনাকে কয়েকটা এপিসোডের নাম আমি উল্লেখ করব। প্রথম এপিসোডের নাম হচ্ছে ইংলিশ অ্যাট ওয়ার্ক, দ্বিতীয় এপিসোডটি এপিসোডটি হচ্ছে the English we speak, and last episode হচ্ছে pronunciation tips, pronunciation tips. Okay, তারপরে যে চ্যানেলটার নাম বলবো লার্ন ইংলিশ উইথ এমা। খুবই কিউট করে মেয়েটা হচ্ছে পড়ায়, এবং মেয়েটা যখন শুরু করে এভাবে শুরু করে, hello my name is Emma, today we talk about English for the beginners. অর্থাৎ যে ইংলিশগুলো বলে আপনি খুব সুন্দরভাবে বুঝতে পারবেন, এবং তার ক্লাসগুলো যদি রেগুলার করেন আপনি কনফিডেন্টলি ইংলিশে কথা বলতে পারবেন। তারপর যে কথাটা, যে চ্যানেলটার নাম বলবো সেটার নাম অ্যাডিক্ট উইথ মিস্টার ডানকান। অর্থাৎ মিস্টার ডানকান খুবই ফানি স্টাইলে হচ্ছে পড়ায়, আর ইংলিশ লেসনগুলো খুবই মনে থাকে। আর মিস্টার ডানকান এভাবে শুরু করে, hello everybody, this is Duncan in England, how are you today, are you okay, I hope so, are you happy. অর্থাৎ যে ইংলিশগুলো ইউজ করে, যদিও ইংল্যান্ডের, কিন্তু ইংলিশগুলো আমরা খুব সহজে বুঝতে পারি। আপনারা চাইলে মিস্টার ডানকানের চ্যানেলটা ফলো করতে পারেন। আর তারপর যে চ্যানেলটার নাম উল্লেখ করব সেই চ্যানেলটার নাম হচ্ছে স্পিক ইংলিশ উইথ ভেনেসা। অর্থাৎ এখানে ভেনেসা মেয়েটা আপনাকে প্র্যাকটিক্যালি ইংলিশ শেখাবে, কিভাবে আপনি প্র্যাকটিক্যালি ইংলিশ ব্যবহার করবেন, কিভাবে কোন কনভারসেশন করবেন, কিভাবে কার সাথে কথা বলবেন, এই ভ্যানেসা এটা আপনাকে শিখিয়ে দিবে। লাস্ট ওয়ান যে চ্যানেলটার নাম উল্লেখ করব সেই চ্যানেলটার নাম হচ্ছে ইংলিশ উইথ লুসি। এই লুসি মেয়েটাও খুবই কিউট। সে কি করবে, সে খুবই একদম সহজ, অর্থাৎ তারা যদিও নেটিভ স্পিকার, কিন্তু আমাদের জন্য যারা বিগিনার্স আছে, ইন্টারমিডিয়েট আছে, সকলের জন্যই ইংলিশ ভিডিও মেক করে। সেও খুব সুন্দরভাবে শুরু করে যে hello, welcome back my lovely students. এভাবে যখন শুরু করবে আপনারা বুঝতে পারবেন এবং খুবই মজা লাগবে। আপনারা যখন কয়েকদিন এই ভিডিওগুলো, তাদের ভিডিওগুলো নিয়মিতভাবে দেখবেন, নিয়মিতভাবে প্র্যাকটিস করবেন, তাদের কথা লিসনিং করবেন, খুবই সহজে আপনি ইংলিশ শিখতে পারবেন। আমি আরও পাঁচটি, অর্থাৎ এটা হচ্ছে প্রথম এপিসোড, আরও পাঁচটা চ্যানেলের নাম উল্লেখ করব, যে পাঁচটা চ্যানেল দেখে আপনারা সহজে ইংলিশ শিখতে পারবেন এবং ইংলিশ বলতেও পারবেন। So don't forget to subscribe my channel for more interesting video tips and tricks. Stay with Hamid's Motive. Please take care.